হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজও চলে আসলাম আপনাদের মাঝে একটি ভিডিও শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই তো আমি কিছুক্ষণ হাঁটাহাঁটি করব, বাহিরে বের হয়ে গিয়েছি। আর অনেক সুন্দর ওয়েদার, আসলে এই ওয়েদারের মাঝে ঘরে থাকতে ভালো লাগে না, একটু বাহিরে হাঁটাহাঁটি করলে ভালো লাগে। আর হাঁটাহাঁটি করাটা আসলে আমাদের হেলথের জন্য অনেক ভালো, তো সেজন্য কিছুক্ষণ হাঁটতে বের হয়ে গিয়েছি। আর এটা আমার ঘরের পাশেই ছিল। আর আমার ঘরের পাশে একটা পার্ক আছে, এই পার্কের সাইড দিয়ে আমি যাইতেছি। আর এখান দিয়ে কিছুক্ষণ হাঁটবো আর পরে শপে যাব। আমি ঘরে গিয়ে কিছু পপ্পিটা বানাবো। আর পপ্পিটা বানানোর জন্য আমি কিছু দুধ নিয়ে নিব। আমার ঘরের দুধটা শেষ হয়ে গিয়েছে, তো ভাবলাম একটা দুধ নিয়ে নেই, হাঁটাহাঁটিটাও হয়ে যাবে আর দুধটাও নিয়ে যাব। আর আমি যখন পপ্পিটা বানাই তখন আমি একটু দুধ দেই, দুধ দিয়ে আমি নারিকেলটাকে জাল দেই। তো আমার কাছে আসলে পপ্পিটাটা খেতে খুবই ভালো লাগে, তো সেজন্য আমি হাঁটাহাঁটিটাও করলাম আর দুধটাও নিয়ে গেলাম, একসাথে দুইটা কাজ হয়ে গেল। তো এভাবেই। আর এই তো এই যে একটা পার্কের মতো, এখানে আসলে অনেক সুন্দর জায়গা। তো এখানে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে এই তো ঘরে চলে এসেছি। এসে আমি প্রথমে আমি এই যে আমার কাছে ছিল মাংস রান্না করা, এই মাংস রান্না করা মাংস থেকে কিছু মাংস উঠিয়ে নিলাম। নিয়ে আমি এটাকে এখন কিছুক্ষণ ভেজে পেঁয়াজ দিয়ে আমি নিতেছি। আর একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, আর কিছু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এটা দিয়েও আমি একটা পিঠা বানাবো, এটাও খেতে খুবই ভালো লাগে, জাল পিঠা বলা যেতে পারে এটাকে। তো জাল জাল পিঠা আসলে আমার কাছে খেতে খুবই ভালো লাগে। সব সময় আসলে মিষ্টিটা খেতে ভালো লাগে না, তো দুই ধরনের আসলে বানিয়ে নিব একসাথে। আর এই তো দুধ দুধ দিয়ে দিলাম প্রথমে একটা পাতিলে। আর দুধটা যখন ভালোভাবে ফুটে উঠে গিয়েছিল তখন আমি দিয়ে দিলাম নারিকেল, আর আমি দুই টুকরো দারুচিনি আর দুইটা তেজপাতা দিয়েছি ফ্লেভারটা বের হওয়ার জন্য। আর এখন আমি কিছু গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর আসলে এই গুঁড়া দুধটা দিলে পপ্পিটা বানালে খেতে খুবই বেশি ভালো লাগে। তো আমি সব সময় আসলে যখন নারিকেলটা লিকুইড মিল্ক দিয়ে জাল দিয়ে পরে আমি যখন শুকিয়ে যায় তখন আমি গুঁড়া মিল্ক পাউডারটা দিয়ে দেই, দিলে তো আমার কাছে খুবই ভালো লাগে। আর এভাবে আসলে আপনারা বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই মজা হয়। তো এই তো এখন আমি একটা ডো বানিয়ে নিলাম, ময়দা দিয়ে বানিয়ে নিয়ে আমি সবগুলাকে বেলে নিব, রুটি বেলে তারপরে বানিয়ে নিব। আর পপ্পিটা তো আমরা সবাই বানাতে পারি।
এটা আর বলার কিছু নেই। আর এই তো ছোটো ছোটো করে আমি পিঠাগুলা বানিয়ে নিতেছি, আর আমার মেয়েও আমাকে হেল্প করতেছিল। আর একা একা পপ পিঠা বানাতে অনেকটা সময় লেগে যায়, খুবই বেশি সময় লাগে। আর আসলে দুইজনে যদি বানানো হয় তাহলে সময়টা একটু কম লাগে। তো আমার মেয়ে আমাকে হেল্প করতেছিল বানাতে, তো ও ডোগুলা বানিয়ে দিতেছিল আর আমি পুরটা ভরে তারপরে আমি এই তো নকশি যে যে নকশাটা থাকে এটা দিয়ে আমি বানিয়ে নিতেছি। তো একে একে আমি সবগুলা পপিটা এভাবে বানিয়ে নিব। আর এই পপিটাগুলাই তো বানানো হয়ে গেছে। এখন আমি ফ্রোজেন করে এগুলাকে ডিপ ফ্রিজারে রেখে দিব। আর যখন আমার খাওয়ার দরকার তখন আমি ডিপ ফ্রিজার থেকে বের করে ফ্রাই করে নিয়ে খেয়ে নিতে পারবো। আর এই তো আমি এখন কিছু ওই যে আগে বানিয়ে রেখে দিয়েছিলাম পুর, এগুলা ভিতরে দিয়ে আমি এই পিঠাগুলাও বানিয়ে নিতেছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আজ এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আসসালামু আলাইকুম।